নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমরা আপনাদের কোচবিহার শহরের শিবযজ্ঞ রোডের বাইলেনে আপনাদের একটা 5.5 কাঠা জমি দেখাতে চলেছি। চলুন দর্শকবৃন্দ, দেখে নেওয়া যাক জমিটি ঠিক কোথায় অবস্থিত এবং কেমন পরিস্থিতিতে আছে। দর্শকবৃন্দ, এই জমিটি কিন্তু হিন্দু অথবা মুসলিম অথবা যে কোনো ধর্মের সবাই কিন্তু জমিটি ক্রয় করে বসত বাড়ি করতে পারবেন। এই জমিটি একদম 20 থেকে 22 ফিট রাস্তার ধারে অবস্থিত এবং লোকালয় বা লোকেশন অনুযায়ী কিন্তু আপনারা এই জমিতে বাড়িও করতে পারবেন অথবা বাড়ির নিচে কিন্তু সুন্দর যে কোনো একটি দোকানও করতে পারবেন। মোট কথা, মোটামুটি কিন্তু এই জমিটিকে আমরা কমার্শিয়াল প্লেস বলতেই পারি। শহরের খুব কাছেই কিন্তু এই জমিটি অবস্থিত। যারা যারা মনস্থির করেছেন খাগড়াবাড়ি অঞ্চলের আশেপাশে জমি কিনবেন, তারা কিন্তু এই জমিটি অবশ্যই দেখতে পারেন। এই রাস্তায় কিন্তু সুন্দর একটি বাংলো আছে, মানে অনেকগুলো বাংলো, একটা সোসাইটি আছে। আপনারা যারা কোচবিহার শহরে খোঁজখবর রাখেন তারা কিন্তু মোটামুটি সবাই জানেন যে অনেকগুলো বাংলো একটা সোসাইটির মধ্যে কিন্তু বিক্রয় হয়েছে এবং এই রাস্তাতে কিন্তু ওই বাংলোগুলি অবস্থিত এবং ভালো ভালো পরিবার কিন্তু এই রাস্তায় অবস্থিত বা বসবাস করছেন। কোচবিহার শহরের যে জমির দাম চলছে তার থেকে কিন্তু অনেকটাই কম দামে এখানে আপনারা জমি পেতে পারেন। যে জমিটি আপনাদের দেখাতে চলেছি তার আশেপাশের সব জমি কিন্তু প্রায় বিক্রি হয়ে গেছে। এই প্লটটি কিন্তু এখনও আছে, 5.5 কাঠার প্লট। আপনারা যদি কেউ চান এর অর্ধেক কিনবেন, তাও কিন্তু কিনতে পারবেন, সেই অপশন আছে।
দেখুন দর্শকবৃন্দ, এই রাস্তাটি কিন্তু অনেকটাই চওড়া। বাস, ট্রাক, যে কোনো ধরনের গাড়ি কিন্তু আপনারা এই রাস্তায় নিয়ে আসতে পারবেন, অথবা আপনারা যে জমিটি দেখতে চলেছেন এই জমির সামনে কিন্তু আপনারা এই বড় রাস্তাটি পাবেন। শুধুমাত্র ইচ্ছুক এবং আগ্রহী ব্যক্তিগণই কিন্তু আমার এই ভিডিওর প্রথম কমেন্টে আমার নাম্বার দেওয়া আছে, তারাই কিন্তু শুধুমাত্র যোগাযোগ করবেন। এই হচ্ছে 5.5 কাঠা জমি, যেটি 22 ফুট রাস্তার পাশে অবস্থিত। আপনারা চাইলে এই জমিটির কিন্তু অর্ধেক জমি ক্রয় করতে পারবেন। দর্শকবৃন্দ, এই জমির মালিক তার দাম রেখেছে টোটাল জমি 60 লক্ষ টাকা এবং এর অর্ধেক যদি আপনারা নিতে চান তার দাম কিন্তু 30 লক্ষ টাকা পড়বে।